আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনার যদি লজ্জা শরম থাকে আপনার পদত্যাগ করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করতে না পারেন তবে আপনারও পদত্যাগ করা উচিত। বিএনপি খারাপ, বিএনপি খারাপ বলে এই তসবি পরে ক্ষমতা টিকে থাকার কোনো মানে নাই। এই উপদেষ্টা পরিষদের প্রত্যেকের পদত্যাগ করা উচিত এবং দ্রুততম সময়ের মধ্যে হয় নির্বাচন দেওয়া উচিত, না হয় বিএনপিকে ক্ষমতা দিয়ে দেওয়া উচিত। আর বিএনপি, আপনাদের যদি মিনিমাম লজ্জা শরম থাকে, যদি মিনিমাম লজ্জা শরম আপনাদের থাকে, তাহলে আপনাদের নির্বাচন চাওয়া উচিত না। নির্বাচন নির্বাচন সব বয়কট করেন, বরং আপনাদের ক্ষমতা দিয়ে আপনারা যেইভাবে ইশরাককে নগরভবন দখল করতে পাঠাইছেন, এভাবে সংসদের দখল নেন। কারণ আপনারাই হচ্ছে গিয়ে শেখ হাসিনার আমলে সকল নির্বাচনকে অবৈধ বলছেন, আবার শেখ হাসিনার আমলে নির্বাচন করা ইশরাককে আপনারা মেয়র হিসেবে বৈধতা দিয়ে তাকে হচ্ছে আপনারা নগরভবন দখলে পাঠাইছেন। তো আপনাদের মিনিমাম লজ্জা শরম থাকলে এই নির্বাচন নির্বাচন খেলা বাদ দেন, বরং নেতাকর্মী পাঠায় সংসদ ভবন দখল নেন, দখল নিয়ে দেশটা চালান শুরু করে দেন আপনারা। মানে একটা রাজনৈতিক দল কত দেউলিয়া হইলে, কতটা জনসমর্থন বিহীন হইলে, জনবিচ্ছিন্ন হইলে এটা করতে পারে যে শপথ পড়ানো ছাড়া সে মেয়র হিসেবে বসে আছে গিয়ে নগর ভবনে, আর নগর ভবনের প্রতিটা কর্মকর্তা তাকে নিয়ে বিন্দাস প্রোগ্রাম করতেছে, ইশরাক বসে মিটিং করতেছে, তার পিছনে বিশাল ব্যানারে লেখা মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। চিন্তা করতে পারেন, স্থানীয় সরকার ও সমবায় মন্ত্রণালয়ে যে উপদেষ্টা আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি কি এটা দেখে না? তো এত ব্যর্থতার দায় নিয়ে উনি কিভাবে বসে থাকে এখন পর্যন্ত এখানে? না পারলে উনি জনসম্মুখে বলুক যে আমি ব্যর্থ, আমি ছেড়ে দিচ্ছি এই জায়গাটার মধ্যে। মানে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে একটা জায়গায় একটা লোক জোর করে গিয়ে মেয়র হয়ে বসে আছে, তার মানে মন্ত্রণালয় থেকে আপনি প্রশাসনের সকল কর্মকর্তাকে গ্রিন সিগন্যাল দিয়েছেন যে ইশরাককে সাহায্য করেন, আর সামনে এসে বলতেছেন যে ইশরাক অনির্বাচিত, শপথ পড়া এখন সে দখল করে বসে আছে। তাহলে আপনি কি করতে আসছেন? আপনি কি বাংলা ছিটতে বসে আছেন উপদেষ্টা হয়ে? ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করেন, এসব নাটক আর ভাল লাগে না। বিএনপিকে আমরা খারাপ বলি, বিএনপিকে বলি নাটকবাজ, বিএনপি বলি চাঁদাবাজকে বলি, বিএনপিকে সন্ত্রাসবাদ করে এরকম বলি, বাট বিএনপি করাটা তো আমরা জানি, আপনারা তো ভালো ছিলেন, তো ভালোরা দায়িত্ব পালন কেন করতেছেন না রে ভাই? শয়তানের কাজই শয়তানি করা, বাট হুজুরের কাজ তো ভালো করা, তাই না? শয়তানের কাজ শয়তানি করবে শয়তান, আর ফেরেশতার কাজ সে আল্লাহর ইবাদত করবে, ভালো কাজ করবে। তো আপনি যেহেতু প্রশাসক, আপনার কাজ তো ভালো করা, আপনি তো জনগণের কাছে জবাবদিহিতা করতে পারেন, সেটা কই? সব নাটক বাদ দেন, নাটক বাদ দিয়ে এই যে ইশরাক মেয়র না হয়ে শপথ না করেও মেয়র হিসেবে গিয়ে দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনে গিয়ে বসে আছে এবং বিন্দাস মিটিং করতেছে, সে মূল ফটকে তালা লাগা রেখেছে, তার নেতাকর্মীরা পুরো গণ নগর ভবন দখল করে আছে। এইটা যদি আপনারা ঠিক করতে না পারেন, যদি লজ্জা শরম মিনিমাম থাকে, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগ করা উচিত। এবং এই সরকার যতগুলো উপদেষ্টা আছে, আপনাদেরও মিনিমাম লজ্জা শরম থাকলে পদত্যাগ করেন, আর বয়া থাকেন না এই জায়গায়। গণ অভ্যুত্থানের স্পিরিট আপনারা ধরে রাখতে পারেন না, গণ অভ্যুত্থান কি আপনারা বুঝেন না?